আসসালামু আলাইকুম, NAFIS GARDENING AND ORGANIC FOOD সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের অতি সহজে আপনারা খুব সহজে কীভাবে ড্রাগন চাষ করবেন ছাদ বাগানে, আপনারা আঙ্গিনা বাগানে এবং কমার্শিয়ালি যারা জমিতে চাষ করেন তারা একভাবে চাষ করেন। তো আমরা যারা আমাদের ছাদ বাগানে আছি, আমরা ছাদ বাগানে খুব সহজে কীভাবে ড্রাগন চাষ করব, তো খুব সহজে আপনারা ড্রাগন চাষ করলে এক বছরের মাথায় আপনারা ভালো ফলন পাবেন। আমার এই ড্রাগনের এই জাতটি হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই দেখুন ফলের সাইজ মাশাআল্লাহ অনেক বড়। এই জাতটি হচ্ছে ভিয়েতনামি রেড ড্রাগন। তো আমার এক বছরের মাথায় ফলন চলে আসছে। তো আপনারাও আপনাদের যদি ছাদ বাগানে বা আঙ্গিনা বাগানে চাষ করেন আপনাদেরও ফলন চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই ধরনের একটি বালতি অথবা টব অথবা হাফ ড্রাম, আপনারা একটা হাফ ড্রাম নেবেন বা বালতি বা টব নেবেন। তো টবের গাছে যদি হাফ ড্রাম হয় তিনটি গাছ দিবেন, আর এরকম বালতি হলে দুটি গাছ দিবেন। দুটি গাছ দেওয়ার পর আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একটি কুটি, আপনার সিমেন্টের কুটি হলে ভালো হয়, বাঁশের কুটি হলে এভাবে হেলে যাবে। আপনারা বাঁশের কুটি দিয়েন না, বাঁশের কুটি হলে এভাবে হেলে যাবে। তো বাঁশের কুটি দিবেন না, আপনারা সিমেন্টের কুটি দিবেন অথবা প্লাস্টিকের পাইপ দিবেন। পাইপ দেওয়ার পর আপনারা গাছটি, আপনারা চারা ভালো জাতের চারা রোপণ করবেন। ভালো জাতের চারা রোপণ করার পর আপনারা যে কাজটি করতে হবে, 2-3 মাস পর পর, প্রায় 2 মাস পর পর আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা জৈব সার আপনারা ইউজ করবেন। আপনারা রাসায়নিক সার ইউজ করবেন না। আপনারা রাসায়নিক সার দিলে ফলের মিষ্টতা কমে যাবে। ড্রাগনের বাজারের ড্রাগন আর আপনাদের আমাদের এই যে ড্রাগন রয়েছে, আমাদের এই ড্রাগনের মিষ্টতা পার্থক্য রয়েছে। এই ড্রাগনের মিষ্টতা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছিঁড়ে দেখাচ্ছি। ঘড়ির কাঁটার উল্টো দিকে একটু ঘোরাতে হবে, এরপরে এভাবে ঘোরালে এটা ছিঁড়ে যাবে। দেখুন, এই ড্রাগনের মিষ্টতা আর বাজারের ড্রাগনের মিষ্টতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বাজারের ড্রাগনের মিষ্টতা অনেক কম, কারণ ওরা রাসায়নিক সার ইউজ করে। তো আমরা আমাদের ছাদ বাগানি যারা রয়েছি, আমরা জৈব সার ইউজ করব, ভার্মি কম্পোস্ট ইউজ করব। তাহলে আপনারা যারা ছাদ বাগান করেন, জৈব সার ইউজ করেন, দেখবেন তাদের ড্রাগনের মিষ্টতা অনেক বেশি। তো আপনারা ড্রাগন চাষ করবেন, মাসে 2 মাসে একবার করে খাদ্য দিবেন গাছে। গাছে 2 মাসে একবার করে খাদ্য দিলে দেখবেন এক বছরের মাথায় আপনারা এই ধরনের ফলন পাবেন। এবং এই ড্রাগনের মিষ্টতা অনেক বেশি, বাজারের ড্রাগনের থেকেও এই ড্রাগনের মিষ্টতা অনেক বেশি। আপনারা চাষ করুন, এক বছরের মাথায় ফল পাবেন। একটি এই ড্রাগন গাছ, আমার এইদিকে ফুলও আসছে, আরও বেশ কতগুলো ফুল আসছে। তো এভাবে ফুল আসবে, ফল আসবে। তো আমাদের ড্রাগন সাধারণত এপ্রিল মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত আমাদেরকে ফলন দিবে। তো আমরা যদি একটু চাষ এবং পরিচর্যা করি, যত্ন করি, তাহলে আমরা আমরা অনেক ফলন পাবো, একেবারে এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ফলন পাবো। তো আমাদেরকে যত্ন এবং পরিচর্যা করতে হবে এবং সাথে জৈব সার ইউজ করতে হবে। তো এখানে মেজর রোগবালাই বলতে কিছুই নাই। রোগবালাই বলতে আমাদের তেমন কমন কোনো রোগবালাই নাই। তো আমাদের যদি রোগবালাই হয়, ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। এছাড়া ফাঙ্গিসাইড না, এমনি কোনো দরকার নেই। যদি দরকার হয়, আমাদের যে ফাঙ্গাসে অ্যাটাক করে, ফাঙ্গাসে অ্যাটাক করলে আমরা ফাঙ্গিসাইড ইউজ করব। এছাড়া আমাদের আর কীটনাশক হিসাবে তেমন ইউজ করার দরকার নাই। কীটনাশকের কোনো আক্রমণ এখানে হয় না, তেমন আক্রমণ হয় না। তো কীটনাশকের আক্রমণ না হলে আমরা শুধু ফাঙ্গিসাইড মাঝে মধ্যে বর্ষাকালে ফাঙ্গিসাইড ইউজ করব। এছাড়া আর কোনো স্পেশাল পরিচর্যা করতে হবে না। এইভাবে অতি সহজে ছাদ বাগানে আপনারা কম খরচে ড্রাগন চাষ করতে পারেন এবং ড্রাগন চাষ করে আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে পারেন। আল্লাহ হাফেজ।